হে মুসলিম সমাজ, নামাজ কোনো হালকা বিষয় নয়। এটি আল্লাহর পক্ষ থেকে ফরজ করা এমন এক ইবাদত যার ব্যাপারে প্রথমেই প্রশ্ন করা হবে। যিনি নামাজ কায়েম করলেন তিনি দিনকে কায়েম করলেন, আর যিনি নামাজ নষ্ট করলেন তিনি দিনকেই ধ্বংস করলেন। আজ আমাদের সমাজে এমনকি মুসলিম ঘরেও গান বাজনা, জেনা ব্যভিচার, ঝগড়া বিবাদ, আড্ডা, ফেসবুক আর বিনোদনের পেছনে সময় চলে যাচ্ছে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি কোনো গুরুত্বই নেই। অথচ কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা নামাজ কায়েম করো এবং মুশরিকদের অন্তর্ভুক্ত হয়েও না। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই দুনিয়ায় কেবল নিজের জন্য আসিনি, আমাদের ঘর সংসার, স্ত্রী সন্তান, ভাই বোন সকলের প্রতি আমাদের দায়িত্ব রয়েছে। আমরা চাই আমাদের প্রিয় সন্তান যেন সফল হয়, ভালো ফলাফল করুক, সুন্দর ভবিষ্যৎ গড়ুক। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি তাদের আখিরাতের ভবিষ্যৎ গড়তে সাহায্য করছি? এই দুনিয়ার চাকরি যদি একদিন চলে যায় তখন হয়তো আরেকটা চাকরি হবে, কিন্তু যদি জান্নাতের পথ ছুটে যায় তাহলে ফিরে আসার কোনো সুযোগ নেই। তাই আজ আমাদের ভাবতে হবে, আমরা নিজেরা নামাজ পড়ি কিনা এবং আমাদের সন্তান, স্ত্রী, পরিবার তাদের নামাজের কি অবস্থা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং প্রত্যেকে তার অধীনস্থদের ব্যাপারে জবাবদিহিতা করবে। নামাজ হচ্ছে আল্লাহর সবচেয়ে গুরুত্বপূর্ণ হুকুম, আর সেই নামাজকে কায়েম করার আদেশ আমাদেরকে দেওয়া হয়েছে শুধুমাত্র নিজের জন্য নয়, পরিবারের জন্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। মহান আল্লাহ বলেন, হে নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের আদেশ করতে থাকুন এবং নিজেও এর প্রতি যত্নবান হন। আমি আপনার নিকট রিজিক চাই না, বরং রিজিকই তো আমি আপনাকে দান করব, আর উত্তম পরিণতি তো তাকওয়ার পথ। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কয়েকটা বিষয় শিক্ষা দিয়েছেন। এক নাম্বার, নিজে নামাজ কায়েম করতে হবে। দুই, পরিবারকে বারবার ধৈর্য সহ নামাজের আদেশ করতে হবে। তিন, রিজিকের ভয় নিয়ে দুশ্চিন্তা করার দরকার নেই, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। চার নাম্বার, পরিমাণ তাকওয়াবানদের পক্ষেই হবে যারা নামাজ কায়েম করে আল্লাহ ভীতি নিয়ে চলে। প্রিয় ভাই ও বোনেরা, আজ যদি আমরা আমাদের সন্তানদের নামাজ না শেখাই, কাল কিয়ামতের দিনে তারা যদি জাহান্নামের দিকে ধাবিত হয়, তাহলে কি আমরা দায়মুক্ত হতে পারবো? তাই চলুন প্রথমে নিজে নামাজ আদায় করি, তারপর সন্তানদেরকে শেখাই, পরিবারে নামাজের পরিবেশ গড়ে তুলি, নামাজকে ভালোবাসা ও উৎসাহের মাধ্যমে ছড়িয়ে দেই। আল্লাহ আমাদের সবাইকে এমন পরিবার গঠনের তৌফিক দিন, যেখানে নামাজ শুধু কর্তব্যই নয়, ভালোবাসার ইবাদত হয়ে ওঠে।